আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাদেরকে শিখাবো যে আপনারা কিভাবে বুঝবেন যে কোন ওয়েবসাইটটি রিয়েল আর কোন ওয়েবসাইটটি ফেক। বর্তমান সময়ে আমরা সকলেই অনলাইনে ইনকাম করতে চাই। সো দেখা যায় কি, আমরা অনেকেই অনলাইনে প্রতারিত হই বিভিন্ন ওয়েবসাইট থেকে বা বিভিন্ন লিঙ্ক থেকে। অনেকেই আমাদের অনেক ধরনের ওয়েবসাইট দিয়ে থাকে বা বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়ে থাকে আর বলে যে আপনি এই ওয়েবসাইটে কাজ করুন, এই লিঙ্কে ঢুকলে আপনি ইনকাম করতে পারবেন। সো আমাদের মধ্যে অনেকেই কোনো কিছু না বুঝেই সে ওয়েবসাইটে বা সেই লিঙ্কে ঢুকে যায়। তারা একটুও যাচাই বাছাই করে না যে ওই ওয়েবসাইটটি রিয়েল নাকি ফেক, বা ওই লিঙ্ককে ঢুকলে কোনো সমস্যা হবে নাকি। আর এটা তাদেরও দোষ না, কারণ অনেকেই জানে না যে কিভাবে যাচাই বাছাই করতে হয়। সো আজ আমি আপনাদেরকে শিখাবো যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে কোন ওয়েবসাইটটি ট্রাস্টেবল এবং কোন ওয়েবসাইটটি ট্রাস্টেবল না। হয়তো অনেকে জানেন যে কিভাবে বের করতে হয়, তারা জানেন যে কিভাবে ফেক ওয়েবসাইট বা রিয়েল ওয়েবসাইট বের করতে হয়। তারা আমার এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে থাকেন, আপনাদের জন্য হেল্প হবে। আর যারা জানেন না তারা সকলেই আমার এই ভিডিওটি ফুল দেখেন এবং আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আরও নতুন ভালো কিছু পাওয়ার জন্য এবং ফিউচারে আরও অসংখ্য টাকা ইনকাম করার জন্য। সো আর দেরি না করে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে কোন ওয়েবসাইটটি রিয়েল এবং কোন ওয়েবসাইটটি ফেক তা আপনারা যাচাই করবেন।
সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের নাম হলো স্ক্যাম অ্যাডভাইজার। এই ওয়েবসাইটে আসার পর আপনারা সার্চে যে ওয়েবসাইট সম্পর্কে আপনারা জানতে চান তার লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর চেক স্ক্যামে ক্লিক করে দিবেন। এ দেখুন, আমি যে ওয়েবসাইটের লিঙ্ক এখানে পেস্ট করেছি তা ট্রাস্টেড। এ দেখুন, এখানে লিখে দিয়েছে trust rating is high. Then এ দেখুন নিচে ট্রাস্ট স্কোরও দিয়ে দিয়েছে, একশোর মধ্যে তারা একশোই দিয়েছে। এ দেখুন এখানে রিভিউ দেওয়া হয়েছে, আর রিভিউতে গেট লাইক ওয়েবসাইটকে ফাইভের মধ্যে টু পয়েন্ট নাইন দিয়েছে, যা মোটামুটি চলে। এছাড়াও যদি কোনো ওয়েবসাইট খারাপ হয়ে থাকে তাহলে আপনারা নিচে গেলে এ দেখুন অনেক ধরনের কমেন্ট পাবেন। আপনারা এসব কমেন্ট পড়েও ওইসব ওয়েবসাইট সম্পর্কে মোটামুটি ধারণা পেতে পারেন। তাই বলা যায় যে স্ক্যাম অ্যাডভাইজার ওয়েবসাইট থেকে আপনারা যে কোনো ওয়েবসাইট সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন, যার ফলে আপনারা নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনারা ওই ওয়েবসাইটে কাজ করবেন নাকি করবেন না। আশা করছি যে স্ক্যাম অ্যাডভাইজার ওয়েবসাইট আপনাদের জন্য হেল্পফুল হবে যে কোনো সাইট সম্পর্কে জানার জন্য, যে তারা কি ফেক নাকি রিয়েল।
সো আমি আশা করছি যে আজকের এই ভিডিও দ্বারা আমি আপনাদেরকে শেখাতে পেরেছি যে কিভাবে আপনারা বুঝতে পারবেন যে কোন ওয়েবসাইটটি রিয়েল এবং কোন ওয়েবসাইটটি ফেক। আজকের জন্য আর নয়, আপনারা সকলেই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, যেন আমি আপনাদের জন্য এরকমই আরও অসংখ্য ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।